বাংলাদেশের আলেমদের অবস্থা যদি এই হয়, আমাদের মতন সাধারণ মানুষ মুসলমান যারা আছে তাদের অবস্থা কি হবে? ভাই, এই ভিডিওতে দেখেন, একজন আলেম আরেকজনের আলেমে কিভাবে গালি দেয়। একজনের দেশে বলছে গাঁজাখোর, আর একজন বলছে ও ফেন্সিখোর, আর একজন বলছে ওর ভুঁড়ি মোটা, আর একজন বলছে ও পাগল হয়ে গেছে, আর একজন বলছে ও কাফের হয়ে গেছে। আসলে আলেমদের ভেতরে এত মতভেদ, আমরা আসলে সাধারণ মানুষ কি করব? তাই এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমি এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি।
আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন নাবাইল আযীম, কোরআনে কারিমে আছে, আল্লাহ বলেন হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান। এখানে নাবাইল আযীম মানে ব্রেকিং নিউজ। আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে, এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আযীম। মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা কলমের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান, এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান, এই কষ্টের পারিশ্রমিক উজরত এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়র মামনুন নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখিরাত মিলিয়ে, যদি আপনার এই কোয়ালিটি থাকে। এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন, শুধু নবী না, তাফসিরে আমরা পড়েছি এটা কিয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে ইখলাস নিয়ে, যে আমি সত্যকে তুলে ধরবো। কারণ এই যে news N E W S, এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ, ই দিয়ে ইস্ট, এরপরে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট, এস দিয়ে সাউথ। আপনি তামাম পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন, এর ভেতরে আর কিছু বাকি নেই, সবগুলো এর ভেতরে এসে গেছে। সুতরাং আপনাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন, সে মহান পেশা যারা গ্রহণ করেছে, আল্লাহ আপনাদের জন্য লাআজরান গায়রা মামনুন, অবশ্যই নিরবচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা।
শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে। যতটুক সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুক পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই, এসো আরবি শিখিটাও পড়ে নাই?
নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী। আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না, সংবাদ পাইলো প্রচার করলো। কোন অর্থ, কোন শব্দের কি অর্থ, এতটুক জ্ঞান নাই। আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি। তার তওবা করা উচিত, বক্তব্য প্রত্যাহার করা উচিত। পড়া নাই, লেখা নাই, তাফসীরের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, আরবি লোগাতের কোনো জ্ঞান নাই, বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বলল। আল্লাহ হেদায়েত করুন। আজকে এতটুকু বললাম, সময় দিলাম বক্তব্য প্রত্যাহারের এবং সংশোধনের এবং সংশোধনের।
মাঝে মাঝে আমি বলি যে নরেন্দ্র মোদীর চাইতে এনায়েতুল্লাহ আব্বাসী খারাপ মানুষ বেশি। কথা বোঝা যাচ্ছে না মনে হয়। পৃথিবীর কোন মুসলমান নরেন্দ্র মোদীর কাছে ফতোয়া নেবে এই আশায় বসে নাই, ও যত বড় প্রধানমন্ত্রী হোক, সারা দিন যদিও ফতোয়া দেয়, বক্তব্য দেয়, কোন মুসলমান তার ফতোয়া অনুযায়ী আমল করবে না। কারণ তারা সিদ্ধান্ত নেছেই যে ও তো মুসলমানই না, ও তো আমার ইসলাম সম্পর্কে জানে না, ও আমাকে কি বোঝাবে। যতই মন্দ লোক হোক, ইসলামের দায়িত্ব লোকটা নিবে না, ও জানেই না দিন ধর্ম, কাউকে ধোকা দিতে পারবে না, আগেই ধরা খেয়ে যাবে। কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী শত শত হাজার হাজার মানুষকে জাহান্নামী বানাতে কোনো বিষয় না। কারণ এ দেশ একটা ব্যতিক্রম দেশ, যে দেশে ল্যাংটা মানুষের পিছনেও লোক ছোটে, গায়ে কাপড়ই নাই, তার ভিতরও জিনিস আছে, খুঁজে পায় এই বাঙালি, কেউ খুঁজে পায় না। এই উপমহাদেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তান খুঁজে পায়।
যেটা ফতোয়াবাজি করে কাফের বলে, ওরও ভুঁড়ি এরকম, চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ, পেট মোটা মাছ। আর আপনি এখন আমারে কাফের বানিয়ে দিলেন, আমি নাই কাফের হলাম, আপনি কি? আপনি তো কাফেরের বাপ। কাফের বলবো সারে তারে, আমার এবছর দিয়ে আরম্ভ করলেন, আগামী বছর মনে হয় হাফিজ রে দিয়ে আরম্ভ হবে, কারণ ও তো ফতোয়ার ঝুড়ি নিয়ে বসে আছে। আজ হাজারো পীর এই দেশে, আটচল্লিশ হাজারের উপরে পীর। আমি তো যতটুকু খোঁজ রাখি, পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষও নেই, অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার। এত পীর, একটা কেউ রাজপথে পাওয়া যায় না, জমিনে পাওয়া যায় না।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাথি দিয়েছে, থুতু দিয়েছে, সেখানে ফতোয়াবাজি করতে পারো না। আটচল্লিশ হাজার পীর যদি একবারে রাজপথে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না, বিচার কালকেই হবে। কোথায় আছেন আপনি? আপনি তো শুধু ভড়ি আর জব বানিয়ে ব্যস্ত আছেন। আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভড়ি বড় না, দেখান। আমি তো যতগুলো দেখেছি ওদের ভুঁড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি, এত বড় বড় ভুঁড়ি। আমার মনে হয় এই দেশে একামতে দিন যারা কায়েম করতে চায়, হ্যাঁ তাদের ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে, তো আপনি কি করছেন? তাদের মতো এই সতেরো বছর জেল জুলুম সহ্য করেছেন, একটা বার জেলে গেছেন আপনি? রিমান্ড কি বোঝেন? এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল উল্টো কইলি মাথায় দড়ি দিয়ে। আপনারা কয় ঘন্টা টাঙিয়েছে? বলো রসুলের মর্যাদা রাখে না। রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর জেল খাটলাম। হ্যাঁ, আমি প্রথম দিনই যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা শাহজালাল সব হালাল, তিন বছর না তিন ঘন্টা আমার জেলে থাকা লাগতো না।
বসে ফতুয়া দেই, বেটা মূর্খ কোথাকার। আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফ কোন গতানুগতিক খানকা না, এটা হচ্ছে হেদায়েতের মার্কাজ। সকল প্রকার কাফের মুশরিক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে, ইসলামের শত্রুদের বিরুদ্ধে, রাওয়াফেজদের বিরুদ্ধে, খাওয়ারিজদের বিরুদ্ধে, ইসলামের শত্রুদের বিরুদ্ধেই আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার থেকে কার্যক্রম চলছে। ফাতোয়া আজকে থেকে দেওয়া হয় না। তাদের কিছু ট্রেডমার্ক বক্তার কথা বলছে যে উনি একে একে ধরছে। তোমরা যে তিন বক্তা আছো, এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই। কিসের ওয়াজে বসে নগ্ন নায়িকাদের অ্যাডভার্টাইজ করে? আমার তো মনে হয় ফেন্সিডিল খেলেও এত মাথা উলায় না। এটা হচ্ছে গাজার কুপ্রভাব। তারপর বলে আমরা নাকি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলি নাই। আমরা তো খোঁজ পাইলাম ফেসিবাদের নেতা কেউ ছিল তার দুলাভাই, কেউ ছিল তার আম্মা, কেউ ছিল তার খালা, তার চোদ্দ গোষ্ঠী ফেসিবাদের দোসর। আর আমরা ষোলো বছর ফেসিবাদের বিরোধিতা করেছি, ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছি, আর এখন মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরোধিতা করছি।
আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রাসূলুল্লাহ বা নবী মানে সাংবাদিক, আমি তো সরি বলেছি,
এমন একটা কথা মুফতি আমির হামজা ভাই বোঝাতে গিয়ে বলে ফেলেছেন,
আমি তো মাফ চেয়েছি, এমনকি রাতে তাহাজ্জুদ পড়ে আমি মাফ চেয়েছি। আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে। কিন্তু আপনি কাফের বলে কি করলেন? আমার মনের অবস্থা আপনি জানেন না, আন্দাজে কাফের ফতোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফের।
তুমি যারে কাফের বলবা, এই লোক যদি কাফের না হয় তাহলে তুমি কাফের হয়ে মরবা। এখন আপনি যদি চিন্তা করেন যে কারো ভুল ধরতেই হবে, কাউকে দেখতে পারি না, ওই দল ভালো লাগে না, ওর রাজনীতি ভালো লাগে না, ওরে আমার পছন্দ না, এজন্য এই চিন্তা থেকে যদি আপনি যদি ভুল ধরার নিয়তেই থাকেন সারাদিন, তাইলে কিন্তু হাজারো ভুল বের করা সম্ভব। শুধু তাই না, আপনিও দশ মিনিট কথা বলেন, আপনার কথা থেকেও দশটা ভুল বের করে দেওয়া সম্ভব। কাউকে কাফের বলা বা জোর করে কাফের বানানো এটা আমাদের কাজ না। তার কারণ হচ্ছে রাসূল বলেন, তুমি যদি এমন কাউকে কাফের বলো যে আসলে কাফের হয় নাই, কিন্তু তুমি ধারণা প্রসূত বলে ফেলেছো যে এই লোকটা কাফের, তাহলে ফাকাদ ইয়াউদু ইলাইহি, এই কুফরির ফতোয়া আবার তোমার দিকে ফিরে আসবে। অর্থাৎ তুমি যারে কাফের বলবা, এই লোক যদি কাফের না হয় তাহলে তুমি কাফের হয়ে মরবা।
তো আমরা যে আলেম আলেমের কথা শুনছিলাম আর কি, এগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে নাম করা যে আলেম আছে তাদের ভেতরে নাম করা আলেমের ভেতরে সবাই পরিচিত মুখ। তো তারা যদি এরকম মতভেদের ভেতর থাকে, তো আমরা সাধারণ মানুষ আসলে কোথায় যাব, কাদের অনুসরণ করব? যে আলেমের দিকে তাকাই সে আলেম এরকম মানে বিভিন্ন কারো গীবত করে, কারোর মানে এক একজন এক এক রকমের তালে আছে যে এ ওর গীবত, এ ওর পছন্দ করে না। এ আসলে আমরা সবাই এক কালেমার ছায়াতলে আসতে চাই। আলোচনাটি আসলে কার কি কীরকম লাগলো আমার জানাবেন, আর কমেন্টে জানাই দেন। আর আমি যেখানে ভিডিও করছি এর পাশে আপনার রাস্তা, তো রাস্তার অনেক আওয়াজ আসছে, আপনাদের সমস্যা হচ্ছে কিনা জানি না। তো আমার এই উদ্যোগ চ্যানেলটাও মোটামুটি নতুন, তবে এই বিষয়ে আমি আসলে ভিডিও করার জন্যই চেষ্টা করছি। আপনারা আমার পাশে থাকবেন, আমি নিয়মিত এরকম আপনাদের বিষয়ে ভিডিও দেব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।